অনলাইন প্ল্যাটফর্ম এখন শুধু আর বিনোদনের জায়গায় নয়, এটা কিন্তু অনেক মানুষের আয়েরও জায়গা হয়ে উঠেছে। এখান থেকে ছোট বড় ব্লগ বানিয়ে, কন্টেন্ট বানিয়ে আমরা কিন্তু আয় করে থাকি। তো একটা ছোট বা বড় ব্লগ করার জন্য আমাদের কী কী প্রয়োজন তা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। সেরকমই একটা প্যাকেজ নিয়ে আজকে মিশালি আপনাদের সাথে কথা বলতে এসেছে। তো চলুন দেখে নিই কী কী রয়েছে আমাদের এই প্যাকেজটিতে। এখন আমার হাতে যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি মূলত কুকিং স্ট্যান্ড হিসেবে পরিচিত। সবাই এটাকে কুকিং স্ট্যান্ড হিসেবে বেশি চিনে, কিন্তু এটা কিন্তু শুধু কুকিং ভিডিও করার জন্য না, এটা কুকিং ভিডিও সহ হাতের কাজের যাবতীয় ভিডিও করার জন্য একেবারে পারফেক্ট একটা স্ট্যান্ড। এটাতে মোবাইল রাখলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনি যদি ঠিকভাবে এটাকে সেট করতে পারেন। আপনারা হাতে পাওয়ার পরে সেট করতে না পারলে আমাদেরকে একটা টেক্সট করবেন, আমরা আপনাদেরকে সেটিং ভিডিও পাঠিয়ে দিব। এরপর হচ্ছে দেখেন আমি কীভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কীভাবে এটার হাইটটাকে ছোটো বা বড় করতে হবে এবং মোবাইল লাগানোর যে স্পেসটা, অনেকেই এটাকে ভাবে যে ছোটো মোবাইল হবে না বা এ ধরনের অনেক ভুলভ্রান্তি থাকে। তো এটার একটা সাইড কিন্তু টান দিলে বড় হয়। তো আপনারা এই জায়গাটা যেহেতু অ্যাডজাস্টেবল, তাই যে কোনো সাইজের ফোন এটার সাথে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আরও রয়েছে Q07 মডেলের একটি ট্রাইপড সেলফি স্টিক, যেটা 3 ফিট লম্বা হবে। এটাতে আপনারা যে কোনো সাইজের ফোন অ্যাডজাস্ট করতে পারবেন। এটারও সেম একটা সাইড টান দিলে বড় হয়, তো আপনারা আপনাদের ফোনটাকে এটার মধ্যে খুব সহজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটা 360 ডিগ্রি রোটেট, ফলে আপনার মোবাইলটাকে আপনি যে কোনো অ্যাঙ্গেলে রেখে ছবি তুলতে পারবেন বা ভিডিও ক্লিপ নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনি মানে আপনার ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। যদি কোথাও বাইরে গেলেন ঘুরতে, তখন কিন্তু এটাকে আপনি সাথে করে ক্যারি করতে পারবেন খুব ইজিলি। দেখুন এটা পুরো 3 ফিট লম্বা হবে। আর এটার সাথে রিমোট রয়েছে। দেখুন ট্রাইপডটাকে কীভাবে ওপেন করতে হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই হচ্ছে এটা সেটিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, আপনারা সেটিংয়ের জন্য আমাদেরকে নক করবেন, অবশ্যই আপনাদেরকে ইনবক্সে সেটিং ভিডিও পাঠিয়ে দিব। রিমোটের বাটনটা কিছুক্ষণ চেপে ধরে রাখলে তারপরে হচ্ছে অন হবে এবং আবারও কিছুক্ষণ চেপে ধরে রাখলে বাটনটা অফ হয়ে যাবে। এবার মোবাইলের ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনারা দূর থেকে ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। আর আরও রয়েছে একটি মিনি টেবিল স্ট্যান্ড। এটার মধ্যে ফোন রেখে আপনারা কিন্তু টেবিলে বসে লাইভ করতে পারবেন। মেকআপ টিউটোরিয়াল যারা করতে চান তারা এটা দিয়ে মেকআপ টিউটোরিয়ালের ভিডিওগুলো করতে পারবেন, লাইভ করতে পারবেন। এছাড়া নর্মাল ফোন ইউজের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা আমাদের খুবই কাজে আসে। এটার মধ্যে ফোন রাখলে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো সম্ভাবনা নেই। দেখুন আমি হচ্ছে সবভাবেই ফোনটাকে রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি K8 single wireless microphone. এই মাইক্রোফোনটা কিন্তু 20 মিটার দূর থেকে অনায়াসে কানেক্টেড থাকবে এবং এই মাইক্রোফোনটাতে এই যে পিছনের যে পাওয়ার বাটনটা রয়েছে এটা কিছুক্ষণ চেপে ধরে রাখলে তারপরে অন এবং অফ হবে। ক্লিপের মাধ্যমে আপনারা আপনাদের জামার কলারের মধ্যে লাগাতে পারবেন। এবং এই যে রিসিভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইপ সি রিসিভার। আপনাদের ফোন টাইপ সি হলে সরাসরি আপনাদের মোবাইলে এটা কানেক্ট করতে পারবেন। আর এই মাইক্রোফোনটিতে আপনারা একটি চার্জিং কেবলও পেয়ে যাচ্ছেন। তো বলতে পারেন যে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একেবারে পারফেক্ট একটা কম্বো। তো আরও বিস্তারিত যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাদেরকে ইনবক্সে নক করবেন। আর এই প্যাকেজের দাম হচ্ছে মাত্র 880 টাকা। আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।